শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 18/8/2024। আমি চলে এসেছি পাঁচলা মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে পাঁচলা মোড়ের ছবিটা দেখাবার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো সন্ধে 6:20। দেখো একবার ছবিটা। এই জায়গায় আসতে আমার বারবারই ভালো লাগে এবং ছবি করতে ভালো লাগে। তো দেখো, এটা বোম্বে রোড, যেহেতু চারটে শহরের মধ্যে কানেক্ট হয়েছে, তো সেহেতু এখান দিয়ে গাড়ি সব সময় যাতায়াত করে। তো এই যে রাস্তাটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। পাঁচলা মোড়, এখান দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বর্তমান ছবিটা পাঁচলা মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। এটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে, জাতীয় সড়ক, সেহেতু এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি পাঁচলা মোড় ন্যাশনাল হাইওয়ে ধারেই। আমি সাইকেল নিয়ে চলে এসেছি তোমাদের দেখাবার জন্য এবং ভিডিও করার জন্য। সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজলো সন্ধে 6:25। তো তোমরা দেখো একবার ছবিটা, তোমাদের বুঝতে ছবিগুলো বানানো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। শুভ রাত্রি।